আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম উল্টা লজ্জাতুন্নেছা একটি কিতাব। এটা হলো তান্ত্রিকদের কিতাব, কবিরাজি কিতাব। এই কিতাবের মধ্যে আপনি গোপন রহস্য, গোপন তথ্য, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, জিন ও জাদুর চিকিৎসা ইত্যাদি সকল কাজ আপনি পেয়ে যাবেন। তো আপনারা যারা কবিরাজি শিখতে যাচ্ছেন, বিভিন্ন ধরনের কাজ করতে চাচ্ছেন বা কাউকে কাজ করে দিতে যাচ্ছেন, সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রযোজ্য কিতাব। এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, কারণ এই কিতাবের মধ্যে যা কিছু লেখা সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, ঠিক আছে? যার কারণে আপনি নিজেই কাজ করতে পারবেন, ঠিক আছে? খুবই স্পষ্ট কিতাব এবং বাংলা ভাষায় লেখা আছে নিয়মকানুন সহ। চলুন আমরা এই কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত এক নজর দেখে আসি। সকলে ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা টানবেন না, সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। তো চলুন আমরা এই কিতাবটা শুরু শুরু থেকে দেখে আসি। এই কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাচ্ছেন যে রুগীর উপরে জিন হাজির করার কাজ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু সহজ ভাষায় মেশকো জাফরান কালিতে লিখে অঙ্কন করে পানি দ্বারা ধুয়ে শরবতের সাথে পান করাইবে, ঠিক আছে? স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত হইয়া যাইবে। এরপরে বশীকরণ কবচ পেয়ে যাচ্ছেন, দুশ্মনকে পাগল করার তাবিজ, পেট ব্যথা ও সমস্ত জাদুটনা বের করার পরীক্ষিত দোয়া ও আমল পেয়ে যাচ্ছেন। কালো জাদু থেকে রক্ষা পাওয়ার উপায়, সর্বকাজে সফল হওয়ার সিদ্ধি হওয়ার কাজ, চাকরি হওয়ার তদবির, সতীনকে বিতাড়িত করার মাধুরী আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই কিতাবটি আপনারা আমাদের থেকে নতুন পুরাতন ছেলে মেয়ে সকলে নিতে পারবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। দেখেন এই কিতাবটা কিন্তু পুরাতন কাগজের উপরে বহু প্রাচীন, বহু আগে সংরক্ষণ করা হয়েছে। এই কিতাবটা আমরা কিছুদিন আগে হাতে পেয়েছি। তো যারা আমাদের থেকে এই কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখছেন যে কোনো নারীকে নিজের জীবন সাথী করার কাজ আপনি পেয়ে যাচ্ছেন। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ও লড়াই দূর করার কাজ পেয়ে যাচ্ছেন। এরপর আকর্ষণ করার নকশা, বিবাহিত নারীকে বশীকরণ, বিদেশ হতে লোক আনার নকশা, লোক হাজির করার কাজ, বশীকরণ পরীক্ষিত কাজ, পেট থেকে জাদুটনা বের করার পরীক্ষিত তদবির আপনি পেয়ে যাচ্ছেন। পুরুষের মনে ভালোবাসা সৃষ্টি করা, বিয়েতে রাজি করানোর কাজ পেয়ে যাচ্ছেন, বিয়ের জন্য রাজি করানো আমল পেয়ে যাচ্ছেন, দানব দেও আসরের আসর দূর করার কাজ পেয়ে যাচ্ছেন, সাধকের শরীর বন্ধের কাজ পেয়ে যাচ্ছেন, নারী নারী কাটা বান বিদ্যা পেয়ে যাচ্ছেন, আগুন বান চালান কাজ পেয়ে যাচ্ছেন। মানুষের শরীরে সাপের বিষ চালান, বাদ বাসা চালান, আপনার শত্রুর এক হাজার পার্সেন্ট চ্যালেঞ্জ, আপনার শত্রুর নামে কাজ করবেন, কাজ হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। সাত দিনে বশীকরণ কাজ পেয়ে যাচ্ছেন। এরপরে কালো জাদু নষ্ট করার কাজ, বান কাটা, কালো জাদু কাটা কাজ আপনি পেয়ে যাচ্ছেন। বারো ঘন্টার মধ্যে বশীকরণ পেয়েছেন। বারো ঘন্টার মধ্যে যে কোনো ছেলেকে, যে কোনো মেয়েকে আপনি এই কাজের মাধ্যমে বশীকরণ করতে পারবেন। ধোঁকাবাজ নারীকে প্রেমে চালান করে প্রেম পাগল করতে পারছেন, ঠিক আছে। আরও একটি কাজ পেয়ে যাচ্ছেন, বারো ঘন্টার মধ্যে ছেলে মেয়ে বশীকরণ, ঠিক আছে। একই কিতাবের মধ্যে দুই রকমের কাজ পেয়ে যাচ্ছেন। ছবি দিয়ে, অর্থাৎ মেয়ের ছবি, ছেলের ছবি দিয়ে আপনি কাজ করতে পারবেন। পাগল ভালো করার নকশা, সর্বকাজে জয়ী হওয়া, মোয়াক্কেল সাধনা, অর্থাৎ জিন সাধনা করে আপনি আপনার মনের কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ করতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, একদিনের মধ্যে বশীকরণ কাজ পেয়ে যাচ্ছেন। পাঁচ দিনেই নারী বশীকরণ কাজ পেয়ে যাচ্ছেন। তো এই কিতাবটার মধ্যে সর্বমোট পৃষ্ঠা আছে, আমি যদি দেখাই আজকের ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত, সর্বমোট পৃষ্ঠা আছে দুইশো অষ্টাশি পৃষ্ঠা, ঠিক আছে, অর্থাৎ দুইশো নব্বই পৃষ্ঠা। এবং কিতাবের লাস্টে পেয়ে যাবেন আমাদের সংগ্রহে কিছু কিতাব সংরক্ষণ করা আছে, সেই কিতাবের নামগুলো আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের থেকে কিতাব নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। আর সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের নাম কিন্তু আমি আবারও দেখাচ্ছি, উল্টা লজ্জাতুন্নেছা। কিতাবটা আমাদের থেকে নেবেন, অরিজিনাল কিতাব পাবেন। আর বাংলাদেশ চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন, আপনাকে ইজাজতনামা দেওয়া হবে, আপনার জন্য দোয়া করা হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।